আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata four zero seven X two গাড়ি। ফ্রেশ কন্ডিশন টিপটোটা রানিং গাড়ি, দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো সাতান্ন উনত্রিশ। এটা মোটামুটি পরিষ্কার আছে, টায়ারের কন্ডিশন চোদ্দো ফুট ডালা, চ্যাসিসের কন্ডিশন ফ্রেশ একদম সব কিছু। পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন মোটামুটি রানিং গাড়ি, ভালো গাড়ি। হয়তো ভিউয়ার্স, টাটা ফোর জিরো সেভেনের চোদ্দো ফুটের দুই হাজার পনেরো সালের একটা রানিং গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। অল্প টাকায় যারা গাড়ি খুঁজতেছেন গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন, রানিং গাড়ি, কোনো কাজ কাম নাই। ছোটো বড়ো সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।